একাধিকবার সম্পর্ক আর ভাঙনের পর ফুলকি ধারাবাহিকের সেটে মন দেওয়া নেওয়া হয়েছিল শার্লি মোদক আর অভিষেক বোসের। তবে এই সম্পর্ককে খুব একটা ভালোভাবে নেয়নি দর্শক। অসংখ্যবার ট্রোলের শিকার হতে হয়েছে দুজনকে। তাই অনেকটা রাগঢাক করেই এগিয়ে গিয়েছেন দুজনে। অনেকটা রাগঢাকের মধ্যেই সেরে ফেলেছেন আইনি বিয়ে। তবে বিয়ের পরে যেন আরও মাথাচাড়া দিয়ে উঠল সমালোচনা। অন্যদিকে অভিনেতা অভিষেক বোসের প্রাক্তন প্রেমিকা সুরভী মল্লিক দিলেন রহস্যময় এক পোস্ট। সেই পোস্টে তিনি লিখলেন, এবার কর্মফল ভোগ করার সময় চলে এসেছে। অন্যদিকে অভিষেক বোস তার স্ত্রী শার্লিকে নিয়ে রোমান্টিক পোস্ট দেবার পরও যেন থামছিল না ট্রোল। তাই তো ট্রোলের জবাবে অভিষেক সোশ্যাল সাইটের স্টোরিতে লিখলেন, let them bark, অর্থাৎ তাদের ঘেউ ঘেউ করতে দাও। সঙ্গে জুড়ে দিলেন কুকুরের ইমোজি। তো বন্ধুরা, এই বিষয়ে তোমাদের কোনো মতামত থাকলে জানাতে পারো আমাদের কমেন্ট বক্সে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। বিনোদনের আরও আপডেট পেতে স্টার বাংলা গল্পের সাথেই থেকো। ধন্যবাদ।